গুগল লেন্স হলো এমন একটি স্মার্ট টুল যা মুহূর্তে লেখা বা ছবি কপি করে আপনার সময় বাঁচায়। এটি একটি অ্যাপ যা আপনার ক্যামেরা দিয়ে লেখা, ছবি, কিউআর কোড বা বাস্তব জিনিসে চিনতে পারে এবং তথ্য সরাসরি বের করতে সাহায্য করে।
প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন G double O G L E Google Lens space L A N S Google Lens লিখে সার্চ করবেন। প্রথমে গুগল লেন্স অ্যাপ খুলুন। ক্যামেরা দিয়ে লেখা বা জিনিস ফোকাস করুন। টেক্সট নির্বাচন করে কপি টেক্সট ক্লিক করুন। দেখুন, মুহূর্তেই লেখা কপি হয়ে গেল। বই, ফুল বা কিউআর কোডও চিনতে পারে। উদাহরণস্বরূপ, বা scan করলে নাম ও লেখক, কিউআর কোড স্ক্যান করলে লিঙ্ক দেখায়।
দেখলেন কিভাবে গুগল লেন্স আপনার কাজ দ্রুত ও সহজ করে দেয়। এখন চেষ্টা করুন, কমেন্ট বলুন আপনার প্রিয় ফিচার কোনটি। Subscribe ও লাইক করতে ভুলবেন না।